হ্যালো বন্ধু, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি একটা Suvra vlog, একটা নতুন ব্লগ তোমাদের সামনে নিয়ে আসলাম। তো সকালে দেখো অলরেডি আমার অর্ধেক কাজ হয়ে গেছে। সকালে আমি জল খাবার করছি, চাটাও সব হয়ে গেছিলো। আমি মাঝখান থেকেই শুরু করেছি ব্লগটা। তো জল খাবার করে এদিকে সব যেরকম আমি বাসি বিছানা টিছানা তুলে সব ঘরগুলো সব ঝাড় দিয়ে নিচ্ছি। আমি আজকে থাম্বনেলের নাম দিয়েছি সকাল থেকে উঠি যেন যুদ্ধ শুরু হয়ে যায়। সত্যি আমাদের মেয়েদের জীবনে যেন যতক্ষণ শুয়ে থাকলাম থাকলাম, কিন্তু যাই ঘুম থেকে উঠলাম ব্যাস সারাদিনের একটা সংসারে যুদ্ধ শুরু হয়ে গেল। সেটাই আমি তোমাদের সঙ্গে সাথে ছোট্ট করে একটা শেয়ার করলাম। তোমরা যদি নতুন হও তাহলে আমার এই চ্যানেলটাকে একটুখানি সাবস্ক্রাইব করে দিও, লাইক শেয়ার একটুখানি করে দিও। আর আমার এই ব্লগটা যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ কমেন্ট করে জানিও। এই দেখো বাবাই নিয়ে এসছেন আজকে মাছ নিয়ে এসছেন, আমাদের পিক্সি মানে ডগির মাংস নিয়ে এসেছেন। সেই আমার মানে শাশুড়ি মা মানে মাম আর কি ডগির মাংসটা আমরা কুকারে সেদ্ধ করি, সেটাই সব রেডি করে রাখলেন। আর দেখতে পাচ্ছ মাম মাছ ধুচ্ছেন, মাছের ডিমও আছে দেখো। মাছের ডিমটা আমরা বেসন দিয়ে, চালের গুঁড়ি দিয়ে, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে আমরা আর কি করি, মানে একটু বড়ার মতন করে করি। অনেকে আছে এমনি ভেজে নেয়, একটু পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে এমনি ভেজে নেয়, কিন্তু আমরা এখানে চালের গুঁড়ি, একটু বেসন থাকলে বেসন দিয়ে বড়া মানে বড়ার মতন করে করি। তো দেখো একটু মানে যেগুলো বাকি ছিল সেগুলো আমি একটু বাসি কাজগুলো একটু সেরে নিচ্ছি। আর সকাল থেকে এত গরম, মানে একভাবে করা যাচ্ছে না, কীরকম গরমটা পড়েছে সকাল থেকে। এটা হচ্ছে মানুষকে অসুস্থ করে দেওয়ার একটা গরম। আমরা মেয়েরা মেয়েরা তো চুপ করে বসে থাকতে পারি না, আমাদের সংসারে কাজ করতে হবে।
তোমরা এই ভিডিওটা দেখলে কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখে নিও। যদি ভিডিওটা ভালো লাগে কেউ স্কিপ করো না। দেখো হাজব্যান্ড মানে পিয়াস আর আমার এই শ্বশুরমশাই বাবাই, ওনারা একটু কম্পিউটারে একটু কাজে বসেছেন। আমার সব ঝাঁটটা সব দেওয়া হয়ে গেছে, ঠাকুরের সামনেটা মুছেও নিলাম। মাম এসে পুজো করবেন, ঝাঁট দিয়ে মুছে নিলাম। এই দেখো বাবাই বাজার থেকে দেখো কী সব নিয়ে এসছেন, এগুলো একটা গোছানো ব্যাপার আছে। এই দেখো সব একটা একটা করে সব আলাদা আলাদা করে এক একটা জায়গায় সব রাখতে হবে। এগুলোও তো একটা বিরাট কাজ। দেখো মাম অলরেডি রান্না বসিয়ে দিয়েছেন, এদিকে ভাতটা আমি বসিয়ে দিয়েছি। মামকে আমি এগুলো যেগুলো দরকার সেগুলো কেটে দিলাম, মাম ধুয়ে দিয়ে আর কি সব ঠিকঠাক করছেন। এদিকে আমার জামা কাপড় কাচা হয়ে গেছে। আমাদের যে ডগিটা আছে গরমে ওর খুব কষ্ট হচ্ছে, মানে একবার এখানে শুচ্ছে একবার ওখানে শুচ্ছে, এরকম করছে। আর একবার যদি এসি চলে, যদি টের পায়, ব্যাস এসি থেকে আর বেরোবে না, খুব কষ্ট। ও যে দিনের মানে ফ্রিজ থেকে ঠান্ডা জল বের করে দিলেই তবে ও জল খাবে, নাহলে খাবে না। আসলে ওরা কথা বলতে পারে না তো, খুব অসুবিধা হয়, আমাদের বুঝে নিতে হয়। ব্যাস ব্লগটা এই পর্যন্তই, টাটা, আবার নেক্সট ব্লগে দেখা হবে।